ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শিষ্যদের জন্য সুখবর, যারা আমাকে মন থেকে ভক্তি শ্রদ্ধা করে, বিশ্বাস করে, তো সেই সকল শিষ্যকে আমি এক হাজার করে জিন দিব, যাতে করে তারা ভালোভাবে চলতে ফিরে খাইতে পারে, কোনো জিনপুরি আক্রমণ করতে না পারে, বাড়িঘর বন্ধ যা কিছু করার ওরাই করে দিবে এবং পৃথিবীর তেপান্তরে কাজ করতে পারবে আমার শিষ্যরা। যারা আমাকে মন থেকে ভক্তি শ্রদ্ধা করে শুধুমাত্র তারাই পেয়ে যাবে ইনশাল্লাহ। এক হাজার করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।